Hello friend, good morning. Asha Dey daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো সকাল সকাল মানে পুজো আসতে দেওয়া হয়ে গেছে আমাদের। এখন আমি চা ফা নিয়ে বসেছি, চা খাবো আমি আর তোমাদের দাদা ভাই। তো কালকে তো মানে তোমরা মানে দেখেইছো যে কালকে আমরা নৈহাটি বড় মার কাছে গেছিলাম। সত্যি কথা বলছি, এখন আমি মানে একটু পাটা ব্যথা হয়েছে, অনেক সময় দাঁড়িয়েছিলাম তো। আসলে আমি তো আর বাইরে ঘাটে বেরোই না, কোনো কাজ বাজও করি না, যেটুকানি ঘরেই থাকি, সেই হাঁটা চলা যেটুকানি ঘরের ভিতরে, অত বাইরে ঘাটে বেরোই না। আর কালকের অতক্ষণ তিন চার ঘন্টা পুরো জার্নি, প্রথমত তিন চার ঘন্টা গাড়িতে, চার ঘন্টার বেশি গাড়িতে, পাঁচ ঘন্টার মতন গাড়িতে, তারপরে তোমার দু ঘন্টা আড়াই ঘন্টার মতন দাঁড়িয়ে ঠাকুরের ওখানে, মানে একটুখানি পায়ে ব্যথা, যারা মারাত্মক রোদ ছিল, মানে তোমার রাস্তা পিচে রাস্তা গরম, সেই গরমের ওপরে দাঁড়িয়ে। যাই হোক, মা কালকে মানে কালকের মা আমাকে এইটুখানি ভালো রকম শিক্ষা দিয়েছে যে মার কাছে আসতে গেলে বাচ্চা কাচ্চাকে অনেক কষ্ট করতে হবে, এমনি মাকে খুব সহজে মাকে তোমরা পাবে না। তো যাই হোক, কত কষ্ট করি আর যাই করি, ভালোভাবে পুজো দিয়ে এসেছি, খুব ভালো হয়েছে। শাশুড়ি মা আর আমার মা প্রথম গেছে, ওদেরও খুব ভালো লেগেছে। আর তোমার দাদাভাই তো এর আগে একবার গেছে, এবারে গেল। আর তোমার দাদাভাই ঠাকুর ঠাকুর যে কোনো জায়গায় যে কোনো ঠাকুরের কাছে যায়, খুব ভক্তি করে, খুব মন থেকে ভক্তি করে পুজো দিয়ে আসে। তো চলো চা ফা খাচ্ছি, দেখাই। তো বন্ধুরা এই দেখো, দু কাপ চা নিয়ে বসে পড়েছি। হুম, আর আমি একটু চানাচুর খাবো, অনেকদিন পরে চায়ের সাথে একটু চানাচুর খেতে ইচ্ছা করলো। আর এই দেখো, কালকের আমরা যখন নৈহাটি ট্রেনে করে আসছিলাম, মানে শিয়ালদার হ্যাঁ শিয়ালদার উদ্দেশ্যে আসছিলাম, তখন দেখছিলাম এই যে ওই ওই দিকের লাইনটা, ওটাকে কি লাইন বলে গো? সাউথ লাইনে। ওই দিকের লাইনে না এই এই জিনিসটা পাওয়া যায়, এই যে এটাকে কটকটি বলে, মিষ্টি কটকটি। এটা এটা দারুণ টেস্ট লাগে। এমনি কিন্তু সাদা চিনি কটকটি, গুড়ের কটকটি ওইটা না, এটা আলাদা ধরনের কটকটি, এটা কিন্তু খুব ভালো লাগে। আর এই দেখো না, কালকে এইগুলো কুড়ি টাকা করে প্যাকেট, ঠিক আছে? আমি কতগুলো, আমি যখনই যাই ওই দিকের লাইনে যে মানে যখনই যাই, আমি যতবার গেছি হচ্ছে কি বড় মার কাছে বা অন্য কোনো কাজে যত ওই ওইখানটায় গেছি, ততবার কিন্তু আমি এই এইগুলো আনতে হুম চেয়েছি, সক্ষম হয়েছে।
সক্ষম হয়েছি,
তোমার দাদাভাই কি বলে শোনো, কি হয়েছে
সক্ষম হয়েছি।
কি
গুড মর্নিং।
তোমাদের দাদাভাই? দেখো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখিয়ে দিয়ে দেখো, আমি যাতে বসে ভালো মতন ভিডিও করতে পারি সেই জন্য দাদাভাই, হ্যাঁ এরকম একটা যদি এইরকম যদি যা, হ্যাঁ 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 ঠিক এরকম তাহলে টেনে বেঁধে দাও না এটার সাথে।
এরকম নিচে
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই কালকের থেকে খুব চেষ্টা করছে এই এই রিং, এটা আমার পুরনো রিং লাইট, এইটা থেকে আমি মানে আমার রিং লাইট যখন আমার জীবনে প্রথম আসে তখন এটাই ছিল। আর এর লাইটটা খারাপ হয়ে গেছে, লাইটটা দাদাভাইকে বাদ দিয়ে দিয়েছে, দিয়ে এটাকে মানে আমি যদি কোনো বসে টসে ভিডিও বানাই সেটার জন্য দাদাভাই এটা ঠিক করে দিচ্ছে। আর সত্যি কথা বলতে আমার খুব ভালোও লাগে যে আমার এইসব কাজে দাদাভাই খুব হেল্প করে, খুব ভালো লাগে। যার জন্যে আমার, আমি কালকে বললাম আমি একটু লাইভ ফাইভ করি, ফেসবুকে লাইভে আসি তো, যার জন্য আমার এটা দরকার পড়ে। তো আমার তো আসলেই জায়গাটা রিং লাইট দেখা যাচ্ছে, এইটা আমার দাদাভাই আচমকাই গিফট করে দিয়েছিল না, মানে এটা সারপ্রাইজ দিয়েছিল। কোনো অকেশন ছিল কি, আমার জন্মদিন টন্মদিন ছিল কি?
হুম।
যাই হোক, ওটা আমাকে সারপ্রাইজ দিয়েছিল, এমনভাবে দিয়েছিল সেটা আমি জানতাম না। যাই হোক, আমি ভীষণ খুশি হয়েছিলাম ওই বড় রিং লাইটটা যখন আমি পেয়েছিলাম। আমি দাদাভাইকে বলতাম যে এই ছোটো রিং লাইটে হয় না, আমার একটু বড় হলে খুব ভালো হতো। তো ওইটা বলার কিছুদিনের মাথায় তোমাদের দাদাভাই আমাকে সারপ্রাইজ দিয়ে দিয়েছিল, যার জন্য আমি ভীষণ খুশি হয়েছিলাম। তো বন্ধুরা, এই কটকটি সম্পর্কে বলি, এই কটকটি আমার, আমার মার, তোমাদের দাদাভাইয়ের ভীষণ ভালো লাগে। তো কাল এগুলো কুড়ি টাকা করে প্যাকেট, পাঁচটার দাম একশো টাকা ছিল। তো পাঁচটা নিয়েছি বলে এক যার কাছ দিয়ে নিয়েছি সে না দশ টাকা দামের একটা প্যাকেট ফ্রিতে দিয়েছে, সেই আনন্দে তোমার দাদাভাই বলে ফ্রিতে দেওয়া হয়েছে মানে খেয়ে না হোক। তো আমি প্যাকেটটা ছিঁড়ে খেতে শুরু করেছি কাউকে না বলে। তো সেটা দাদাভাইয়ের পছন্দ হয়নি যে আমি কাউকে না বলে কেন খাওয়া শুরু করেছি, সবাইকে বলে খাওয়াটা দরকার ছিল নাকি? হ্যাঁ, তো যাই হোক, আমি আমার ভালো লেগেছে, আমি খেয়ে নিয়েছি। আমি বলছি প্যাকেট ছিঁড়েছি, যার দরকার পড়বে সে আমার কাছ থেকে চেয়ে নেবে। আর একটা জিনিস দুঃখের কথা দেখায়, তো বন্ধুরা আমার পাকা আম মাত্র আর তিনটে আছে। এই তিনটে আম আমার খুব দুঃখ, না ছেড়ো একটা, খুব দুঃখ।
কোনটা ছিঁড়েছো?
একটা তো এখন দাদাভাই খেয়ে চলে যাবে, আর দুটো আমি দুপুরবেলা খেয়ে নেবো, কারণ আমি আর কাউকে ভাগ দিতে পারবো না। এই আমের ভাগ আমার পক্ষে দেওয়া কিন্তু একদমই সম্ভব না।
আর নিয়ে আসো আছে।
ঠিক আছে, নিয়ে আসলে তাহলে ভাগ দেবো। দেখো, যদি আজকে নিয়ে আসো তাহলে আমরা আমি তোমার আমের ভাগ দেবো, ঠিক আছে? আর যদি না নিয়ে আসো তাহলে কিন্তু ভাগের কথা চিন্তাও করো না, ঠিক আছে? নিয়ে আসবে তো? সত্যি বলছো? আরে দেখো দেখো আমার দিকে দেখো, দেখো না, কথা দাও, দাও দাও, কথা দাও। দেখছো বন্ধুরা, আমি কথা দিতে বলছি, ও আমার হাতে জলের বোতল তুলে দিচ্ছে। তোমাদের দাদাভাই কিন্তু ভীষণ বদমাশ। তো আর এই তিনটে মানে পাঁচ কেজি, এক পাল্লা আম এনেছিল পাঁচ কেজি, তার থেকে এই তিনটে আম আছে। এক পাল্লা জিনিসটা কি আমি জানতাম না, তোমাদের দাদাভাইয়ের সাথে বিয়ে হওয়ার পর আমি জানতে পারলাম এক পাল্লা জিনিসটা কি। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। চাটা খেয়ে নি, ঠান্ডা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, দাদাভাই জল খাওয়ার খেয়ে দাদাভাইয়ের কাজে ব্যস্ত আছে, আর আমি আমার কাজে ব্যস্ত। কেউ কারোর কাজ তো করবে না, তো যে যার কাজ সবাই তাকেই সামলাতে হবে। তো আমি আমার কাজে ব্যস্ত। ভয়েসটা আমি স্কিপ করে আবার এখানে দিচ্ছি, কারণ বাড়ির পাশে ভীষণ বাজে একটা শব্দ হচ্ছিল, কাজ হচ্ছিল বলে সেই শব্দটা মানে ভিডিওর মধ্যে দেখি খুব বাজে লাগছিলো, যার জন্য আমি ভিডিওটা মানে ভয়েসটা স্কিপ করে নতুন ভয়েস দিচ্ছি। তো যাই হোক, যার যার কাজ তার তার করাই ভালো, কারণ মানে কারোর ওপরে ডিপেন্ড করাটা না, কারোর ওপরে ডিপেন্ড না থাকাই ভালো। তো যাই হোক, আমার মানে আজকেরও মানে আমার কদিন পরে এই বৃষ্টির ওয়েদারে একটু হালকা ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে, এতে গরম কমছে না, কিছুই কমছে না, মারাত্মক গরম পড়ছে, তার মধ্যে শরীরও ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। তো চলো দেখো না দাদাভাই চা ফা খেয়ে আবার দেখো না কি সমস্ত কাজে লেগেছে। চলো এই যে তোমার দাদাভাই ফোনে খবর দেখছে। এ কি হয়েছে
ফুল ফল ভাঙছে।
তোমার? কিছু ভেঙে দিয়ে যায়নি তো? বন্ধ করো ওইসব, ওসব আমার বাড়ি একদম চলবে না, সব ভাঙা ভাঙির গল্প। তো যাই হোক বন্ধুরা, এখানে চিনি আর দুধ নিয়ে এসছে দাদাভাই, কারণ চিনি আর দুধটা শেষ হয়ে গেছিলো। আমাদের তো দাদাভাই বাড়িতে থাকা মানে ঘন্টায় ঘন্টায় চা খাওয়া আর কি। তো কালকে সেই আমি আমের চাটনি বানিয়েছিলাম, এখনও এতটা রয়েছে। আর আমের চাটনি সহজে খারাপ হয় না। সন্ধে আজকে রাতের থেকে ভিডিওটা শুরু করছি, দেখো নির্ঝুম হয়ে রয়েছে, কি বলবো, হাওয়া বাতাস কিচ্ছু নেই। কেন যে একটু পিটির পিটির করে বৃষ্টি দেয় আর এরকম করে আমি সত্যি বুঝতে পারি না। আমার খুব মানে মাথাটা গরম হয়। আর দাদাভাই মাংস নিয়ে আসছে এখানে, তো চলো দেখি ডিম কি মাংস নিয়ে আসছে একদম। তো এই দেখো বন্ধুরা, স্কিন সহ মাংসটা নিয়ে এসছে দাদাভাই আজকে। এই মাংসটা এখন পরিষ্কার করতে হবে ভালো করে, মানে চামড়াটা আর ছাড়ানো হয়নি, চামড়াটা সহ রয়েছে, চামড়াটা সহ রান্না হবে। তো মাংস হবে আর তোমাদের দেখাই মাংস হবে আর একটু কি হবে দেখা যাক। এইখানে কুমড়োটা নষ্ট হয়ে যাচ্ছে, কুমড়োটাও ভাজা হবে হয়তো আলু টালু দিয়ে। আর এই মাংসের জন্য একটুখানি এখন একটা আম তো কাঁচা বাড়িতেই আছে। তো বন্ধুরা তোমার দাদাভাই মানে বাজারে গেছিলো, চলে এসছে। আমার পাঁচ কেজি আম এনেছিল, সেই আম সব শেষ। আম আমরা পাঁচ কেজি আম শেষ করে দিয়েছি। খুব বেশি হলে ছ থেকে সাত দিন,
দশ বারো দশ বারো দিনও যায়নি।
ছ সাত দিনও গেছে কি না আমি বলতে পারবো না। তবে ওই আমটা ভীষণ টেস্টি ছিল। এটা আবার সেই জাতের আম পাই না, আবার এটা সেটা খোঁড়া আম ছিল, এটা নাকি আবার চোষা আম। হ্যাঁ যশোরী, আচ্ছা এটা যশোরী আম। তোমার দাদাভাই স্নান করতে করতে আমাকে বলে দিচ্ছে এই এটা যশোরী আম। তা আমি অত ভালো মন্দ জানি না।
যশোরী আম এটা। আমার কাছে আম আমি ভালোবাসি, আম থাকবে বাড়িতে আমি খাবো, সে যশো হোক, খোঁড়া হোক, ছেঁড়া হোক, আমার অত দেখার দরকার নাই, কারণ আমি আম খেতে ভালোবাসি, কি আম দেখার দরকার নেই। তো আজকেরও এক পাল্লা আম এনেছে দাদা ভাই। হ্যাঁ, আমগুলো এই যে বের করে রাখছি, নইলে নষ্ট হয়ে যাবে। আজকের আমগুলো একদম ছোট ছোট আম, দেখতেই পাচ্ছ, একটা করে খেলে পোষাবে না। হুম, দু তিনটে চারটে একসাথে খেতে হবে, দিলে পোষাবে। তো আমি নরম দেখে দেখে নেওয়ার চেষ্টা করছি, কারণ কালকে থাকবে আবার নরম হয়ে যাবে, তারপরের দিন থাকবে আরও নরম হয়ে যাবে। তো যেগুলো একদম নরম হয়ে যায় সেগুলো যদি তোমরা আগে আগে বেছে খেয়ে নিতে পারো তাহলেই ভালো, তাই না? তো যাই হোক, এগুলো মোটামুটি শক্তই আছে। তো এই যে এক ঝুড়ি আম, আজকের আমের সাইজগুলো অনেক ছোট ছোট, মানে খুব বেশি বড় না। এই দেখো অনেক ছোট। এইগুলো বের করে রেখেছে, এগুলো অনেক নরম হয়ে গেছে, এগুলো খাওয়া হবে। তো চলো। তো বন্ধুরা আমি একটু শুয়েছিলাম, আজকে ভালো লাগছিল না, তার কারণ চোখটা খুব ব্যথা করছিল। তো দাদাভাই ফ্রেশ হতে গেছে, বাজার দিয়ে এসে স্নান করতে গেছে। আর মা এই যে আমরা খাবো সে খাবার রেডি করছে। তো চলো আজকের ভিডিওটা আর লম্বা করবো না, এই বলে এইখানটায় খাওয়া দাওয়ার আগে শেষ করে দিচ্ছি। তো ভিডিওটা জাস্ট মানে এখানেই শেষ করলো। ভিডিও লম্বা হলে তো কেউ দেখছে না, ভালো লাগে না লোকের হয়তো। আমার যে আমি যদি থাকতাম আমিও হয়তো অত লং ভিডিও পছন্দ করতাম না। তো চলো ভিডিওটা জাস্ট এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম অনেক ভিডিও আসবে তোমাদের জন্য। তো টাটা, গুড নাইট।